আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা বিন্দু এমন আছো আশা করি ভালো আছো তোমাদের মাঝে আজকে নিয়ে আসলাম পদ্মজ উপন্যাসের পর্ব নাম্বার চার দিনটাকে পদ্মজার অলক্ষণে মনে হচ্ছে সকালে উঠে দেখলো লাল মুরগিটার একটা বাচ্চা নেই শিয়ালের কারবার রাতে মুরগি খোপের দরজা লাগানো হয়নি আর এখন আবিষ্কার করলো দেওয়াল কাটা ঘুরছে না রাজধানী থেকে হানি খালামনি দিয়েছিলেন গ্রামে খুব কম লোকেই হাতে গড়ি পরে দেয়াল গড়ি হাতে গোনা দুই তিনজনের বাড়িতে আসে পদ্মজার সূর্যের দিকে তাকিয়ে সময়ের আন্দাজ করার চেষ্টা করলো পূর্ণা পেমা দুপুরে খেয়েই দিয়েছে পদ্মজা মায়ের রুমে উকি দিল হেমলতা মনোযোগ দিয়ে সেলাই মেশিনে কাপড় সেলাই করছেন আট পাড়ায় একমাত্র হেমলতই সেলাই কাজ করেন প্রতিটি ঘরের কারো না কারো পরনে তার সেলাই করা কাপড় আসেই লুকিয়ে দেখছিস কেন ঘরে আয় হেমলতার কথায় পদ্মজা লজ্জা পেল না আম্মা কাজ আছে পানি দিয়ে যা হেমলতা জগ বাড়িয়ে দেন পদ্মজা জগ হাতে নিয়ে বলল আম্মা সৎকা কোন মোরগটা দেব হেমলতা গতকাল স্বপ্নে দেখেছেন বাড়িতে আগুন লেগেছে তাই তিনি সৎকা দিবেন বলে মনস্থির করেছেন সকালেই পদ্মজাকে মনের কথা জানালেন সাদা মোরগটা দিয়ে দিস মুন্না কি আসছে না প্রতিদিন বিকালবেলা তো পানি নিতে আসে কিছুক্ষণ পরেই আসবে হেমলতা আর কথা বাড়ালেন না পদ্মজা কলপাড় থেকে পানি নিয়ে আসে আছরের আজানের সাথে সাথে মন্না আসলো গ্রামে সচ্ছল পরিবার নেই বললেই চলে হাতে গোনা কয়েকটা পরিবারে সচ্ছলতা আছে হেমলতার পরিবারটা টিকে আছে হেমলতার তীক্ষ্ণ বুদ্ধি ও পরিশ্রমের জন্য পুরো আটপাড়ায় টিউবওয়েল মাত্র পাঁচটা পদ্মজাদের টিউবওয়েল থেকে পানি নিতে প্রতিদিন অনেকেই আসে তার মধ্যে নিয়মিত একজন মুন্না দশ বছরের একটা ছেলে মা নেই বাবা পঙ্গু সদরে বসে ভিক্ষা করে পদ্মজা মোরগ নিয়ে কলপারে এসে দেখে মুন্না নেই একটু সামনে হেঁটে এসে গাটে মুন্নাকে দেখতে পেলো ডাকলো মুন্না মুন্না পীরে তাকায় পদ্মজার হাতে সাদা মোরগ দেখে মুন্না খুব খুশি হয় পদ্মজা না বললেও বুঝে যায় চৎকা পাবে আজ মুন্না এগিয়ে আসলো দাঁত নে মোরগ তোর আব্বাকে নিয়ে খাবি মুন্না যে খুব খুশি হয়েছে তা দেখেই বোঝা গেল। খুশিতে গদ গদ হয়ে মোরগটাকে জড়িয়ে ধরলো পদ্মজার দুটি নিজেদের শক্তিতে প্রশান্তির হাসিতে মেতে উঠলো কি সুন্দর মুন্নার হাসি পদ্মজা বলল খুব খুশি হ দোয়া করবি আমরা যেন ভালো থাকি করবা মা আফা আসার খাবি মুন্না হ খাইবাম পদ্মজা আবার হাসলো মুন্না পেটু খাওয়ার কথা শুনলে চোখ চক চক করে ওঠে পদ্মজা আচার নিয়ে আসে মুন্নার সাথে বসে আরাম করে খায় মুন্না একটু একটু করে খেতে খেতে বলল আফা তুমি খুব বালা তাই হ বড় হইয়া তোমারে বিয়া করবাম আমি পদ্মজা বিষম খেলো দূরতে এদিক ওদিক তাকিয়ে দেখলো কেউ শুনলো কিনা বিয়ে তার কাছে খুব লজ্জাজনক শব্দ বিয়ে নামটা শুনলে লজ্জায় লাল টুকটুকে হয়ে যায় পিস মুন্নাকে জিজ্ঞাসা করলো বিয়ের কথা কোথায় শিখলি আব্বা কইছে আর বলবি না এসব যা বাড়ির যা পদ্মজা তরিগড়ি করে বাড়ির ভেতরে চলে যায় রান্নাঘরে ঢুকে দেখলো হেমলতা রান্নার প্রস্তুতি নিচ্ছেন সন্ধ্যার পর বিদ্যুৎ থাকে না হারিকেন জ্বালিয়ে রান্না করতে হয় প্রতিদিন ঘরে একটা হারিকেন আর রান্নাঘরে একটা হারিকেন জ্বালানো অনেক খরচের ব্যাপার তাই তিনি বিকেলে রাতের রান্না সেরে ফেলেন আম্মা আমি রাধি লাগবে না সাহায্য কর শুধু পদ্মজা চোখ গড়িয়ে দেখলো কি কাজ করা যায় কোনো সাহায্যের প্রয়োজন নেই হেমলতা নির্বিকার ভঙ্গিতে বললেন লাউ নিয়ে আনবো না লাহারি আছে লাহারি গড়ে নাই পদ্মজা মায়ের আদেশ পেয়ে যেন পেয়েছে এমন দ্রুত ছুটে যায় লাউ আনতে লাউ বরবটি ডেরস কাকরল করলা চিসিঙ্গা পটল জিঙ্গা ইত্যাদি ইত্যাদি সব রকমের সবজির মেলা বাড়ির চারপাশ ঘিরে পদ্মজা সাবধানে গাছের উপর দিয়ে লাউ গাছের দিকে এগোয় বর্ষাকাল হওয়াতে চোখের উপদ্রব বেড়েছে জোকের বয় অবশ্যই নেই তার হেমলতা পদ্মজাত যাওয়ার পানে ঝিম মেরে কতক্ষণ তাকিয়ে থাকেন মেয়েটাকে দেখলে তার মন বিষণ্ণতায় ভরে ওঠে পদ্মজার চুল দেখলে মনে হয় এই সুন্দর গণ কালো রেশমি চুল পদ্মজার এক একটা কাল রাত পদ্মজার সিমসাম গরনের দুধে আলতা দেহের অবয়ব দেখলে মনে হয় এই দেহ পদ্মজার যন্ত্রণা এই দেহ ধ্বংস হবে পদ্মজার উষ্টুদয়ের নিম্নে স্থির হয়ে থাকা কালো শুক্ষ তেল দেখলে মনে হয় এই তিল পদ্মজার এক জীবনের কান্নার কারণ হেমলতা পদ্মজার রূপের বাহার নিতে পারেন না কেন কৃষ্ণকলির ঘরে ভুবন মোহিনী রূপসীর জন্ম হল জন্ম বিয়ে কারো হাতে থাকে না যদি থাকতো হেমলতা মোরশেকে বিয়ে করতেন না এবং পদ্মজার মতো রূপসীর জন্ম দিতেন না আল্লাহর কাছে রূপসী মেয়ে বলেও চাইতেন না হেমলতার বুক ছিঁড়ে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো আজ শুক্রবার স্কুল নেই অজরের নামাজ পড়ে তিন বোন পরতে বসেছে প্রেমা নামাজ পড়তে চায় না ঘুমাতে চায় হেমলতার মারের বয়ে নামাজ পড়ে সে জিমুচ্ছে আর পড়ছে তা দেখে পূর্ণা ঠোঁট টিপে হাসছে হেমলতা বিরক্ত হন প্রেমার তো পড়া হচ্ছেই না সেই সাথে পদ্মজা পূর্ণার মনোযোগ নষ্ট হচ্ছে তিনি কক্রোশ কণ্ঠে দমকে উঠলেন প্রেমা ঘুমাশিস কেন ঠিক হয়ে প্রেমা সংস্কৃত হলো ছট করে চোখ খোলে বয়ে তাড়াতাড়ি পড়া শুরু করলো হেমলতা কিছুক্ষণ পর স্বাভাবিক গলায় বললেন পড়তে হবে না ঘরে গিয়ে ঘুমা প্রেমে একটু অবাক হয় পরেই খুশি হয়ে চটে যায় ঘরে পুরোনা মুখ বার করে ফেললো তারও তো পড়তে ইচ্ছে করছে না কিন্তু মা কখনো তাকে ছাড় দেন না হয়তো ছোটবেলায় ছাড় দিতেন মনে নেই সে আবার খুব দ্রুত সব বলে যায় ব্রেন ভালো প্রেমার। যা পরে মনে থাকে পূর্ণা খুব দ্রুত বলে যায় পদ্মজা সবকিছুই স্বাভাবিক শুধু রূপ বাঁধে সূর্য ওঠার সাথে সাথে মর্শেদ বাড়িতে ঢোকেন হাতে জাকিজাল আর বর্ষি কাঁধে পাটের ব্যাগ ভোরে মাছ ধরতে গিয়েছিলেন মর্শেদ বাড়ি ফিরলে পূর্ণা আর প্রেমা সবচেয়ে বেশি খুশি হয় মাছ খেতে পারে অনেক অর্থের জন্য হেমলতা খুব কম মাছ আনেন মর্শেদ বাড়িতে যতদিন থাকেন ততদিন মাছের অভাব হয় না মোর্শেদ বলার পূর্বেই পূর্ণা ও প্রেমা গামলা নিয়ে ছুটে আসে উঠানে কাদের ব্যাগ উল্টে ধরেন গামলার পাবদা সরাসরি হেমলতা বাড়ি খুশি হন পদ্মজা লতা দিয়ে চিংড়ি খেতে খুব পছন্দ করে আর প্রেমা পূর্ণা পছন্দ করে পাবদা মাছের বোনা মেয়েগুলো খুব খুশি হয়েছে মাছ দেখে তিনি জানেন মোর্শেদ বাড়ি থেকে বের হতেই পদ্মজা ছুটে যাবে বাড়ির পিছনে লতা আনতে হুম লতা আমার আম্মার আরে কইরা দিবা সবজি টবজি আব্বা আপনি বাড়িতে থাকবেন তাইলে তো প্রতিদিনই খেতে প্রতিদিন আর চোখে পদ্মজাকে একবার দেখে তীক্ষ্ণ চোখে হেমলতার দিকে তাকান এরপর পূর্ণাকে জবাব দিলেন কোন রকম অশান্তি না হইলে তো থাকবামই গামসা নিয়ে তিনি কলপারে চলে যান পদ্মজার মুখটা ছোট হয়ে যায় প্রতিবার বাড়ি সারার পূর্বে মোরশেদ পদ্মজাকে আগে কটু কথা শোনান তখন হেমলতা মোর্শেদকে শাসান ফলস্বরূপ মোর্শেদ বাড়ি ছাড়েন মোর্শেদ নাকি বাড়ি পেরলা কোন দিন মোরশেদ গোসল সেরে রোদ পোহাচ্ছিলেন সকালের মিষ্টি রোদ গাড় গড়িয়ে রশিদ ঘটককে দেখে হাসলেন আরে মিয়া সাসা আহেন আহেন পূর্ণা রে চেয়ার না দে খবর কি পূর্ণা চেয়ার এনে দিল রশিদ একদলা থুথু উঠানে পেলে চেয়ারে বসলেন আরাম করে প্রেমাকে উঠানে খেলতে দেখে পরমায়েশ দিলেন এ মাইয়া যা পানি লই আয় অনেকক্ষণ ধরা দমটা আটকাইয়া আছে প্রেমা পানি নিয়ে আসে রশিদ পানি খেয়ে মুর্শিদকে বললেন খবর তো ভালাই বাবা সেরিডারে কি বিয়া দিবা না দুই বছর যাক পড়তাছে যখন মেট্রিকটা পাশ করুক কি কন মেজুডা না বড়ডা তোমার বউ তো মরিসের লাহান কোনো বাই রাজি হয় না তুমি বুঝাওছেন পাতড়া খাটি হীরা জমিদারি আছে মোরশেদ আর হেমলতা এবং পদ্মজার উপস্থিতি পর্যবেক্ষণ করলেন নেই তারা তিনি জানেন পদ্মজার উপর কোন রকম তিনি করতে পারবেন না হেমলতা তা হতে দিবেন না এসব তো আর বাইরের মানুষের সামনে বলা যায় না মোরশেদ রশিদ ঘটককে নরম গলায় বললেন থাকুক না পরক মায় জহন সাই সেরি ফরুক তাইলে ফরুক রশিদ নিরাশ হলেন ভেবেছিলেন মোরশেদ রাজি হবে তিনি মেয়ের শ্বশুর বাড়িতে ছিলেন এরপর বড় অসুখে পড়লেন তাই মোর্শেদ বাড়ি ফিরেছে শুনেও আসতে পারেননি আজ একটু আরাম বোধ হতেই চুটে এসেছেন অনেক আশা নিয়ে কিন্তু জবানবন্দিতে তিনি আশাহত হলেন কটমটে গলায় বললেন যুবতী গড়ের আহান না। যখন বংশে কালী পর্ব তখন বুঝবা হন মোরশেদ এই বয়সী মাইয়াদের স্বভাব চরিত্র বেশি দিন বালা থায় না কাম এদের চারপাশে গুরঘুর করে বেলা থাকতে জামাই দরাইয়া দেওয়ান লাগে বুঝছনি তোমার বউরে বোঝাও রশিদ পাত্রের অনেক প্রশংসা করলেন জমি জামা বাড়িঘর সবকিছু বাড়াবাড়ি রকমের বর্ণনা দিলেন ফলে মোর্শেদের মস্তিষ্ক কাজ করা শুরু করলো রশিদ ঘটক যেতেই তিনি হেমলতার পাশে গিয়ে বসেন এ নিয়ে বিনিয়ে পদ্মজার বিয়ের কথা তোলেন হেমলতা সাপ নাকুচ করে দেন তিনি শান্ত কণ্ঠে বুঝিয়ে দেন পদ্মজার বিয়ে তিনি দিচ্ছেন না আর মুর্শিদকে পদ্মজার ব্যাপারে নাক গলাতে না করেছেন শেষ কথাটা বেশ কঠিন করেই বলেন আগে বাপ হও পরে বাপের কাজ করতে আসবা মুর্শিদের তিরিক্ষী মেজাজ তিনি রান্নাঘর ছেড়ে বেরিয়ে পড়েন রগে রগে রাগ ঢক ভগ করছে পদ্মজাকে বারান্দায় দেখে তিনি জাজালো কণ্ঠে বললেন সেরি যখন রূপ নিয়া নটি হইব তখন আমার ঠেঙও ফাইবানা এই সেরি মজা বুঝাইবো পদ্মজা চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে হেমলতা রান্নাঘর থেকে বের হলেন মোরশেদকে কিছু কঠিন কথা শোনাতে পদ্মজা তখন দৌড়ে আসে হেমলতার হাত ধরে রান্নাঘরের ভিতরে নিয়ে যায় মোর্শেদ যতক্ষণ বাড়িতে থাকে তারও খুব ভালো লাগে পুরোনা প্রেমা কত খুশি হয় বাড়িটা পরিপূর্ণ লাগে সে চায় না তার বাবা ঝগড়া করে রাগ নিয়ে বাড়ি ছেড়ে চলে যাক হেমলতার আগে এক জটকায় মেয়ের হাত সরিয়ে দেন তার সহয্য হয় না মোর্শেদকে মানুষের কথা দ্বারা নিয়ন্ত্রণ হওয়া বদ একজন মানুষ মোর্শেদ বালাটা কখনো বোঝে না মানুষের কথায় নাচে সারাক্ষণ মস্তিষ্কে একটা বাক্যরই পূজা করে মানুষ কি বলবে মুসুলদারে বৃষ্টি হচ্ছে মাথার উপর বৃষ্টি নিয়ে মোর্শেদ বাড়ি ফেরেন মুখ দেখে বোঝা গেল তিনি খুব খুশি হেমলতাকে ডেকে বললেন এক মাসের লাইগা গড়টা চাইরা লাহারি গড়ে পর কিসের দরকারের জন্য শুটিং করার মাতব্বর বাড়ি যারা আইছে। বলি আমার বাড়ির বিরাট কইছে। আমিও কথা আইসে আইছি কাইলেই উঠতে আইছি হেমলতা বিরক্ত হতে গিয়েও পারলেন না সত্যি অর্থের খুব দরকার পদ্মজার সামনে মেট্রিক পরীক্ষা কত খরচ কলেজে পড়াতে ডাকা পাঠাতে হবে তিনি মোর্শেদকে বললেন টাকার ব্যাপারটা নিয়ে আমার সাথে আলোচনা করতে বলবা নয়তো জায়গা হবে না আরে এখন সব পূর্ণা থেকে সবটা শুনেছে সাত দিন হয়েছে নে গুছে আড়াল লিখনসা আর চিত্রা দেবী এই গ্রামে এসেছে অথচ সে দেখতে পারল না হেমলতা যেতে অনুমতি দেননি পূর্ণা নামাজের দোয়ায় খুব অনুনয় করেছে আল্লাহকে যেন লিখনসা আর চিত্রা দেবীকে সচককে দেখতে পারে আর এখন শুনলো তাদের বাড়িতেই নাকি আসছে ওরা পুনরায় মনে হচ্ছে সে খুশিতে মরে যাচ্ছে এই মগা আমাকে এক কাপ চা মগা জ্বরের গতিতে চা নিয়ে আসে লিখন চিত্রার পাশের চেয়ারটায় বসলো এরপর মগাকে বলল, দারুণ চা তো তুমি মগা কাছু মাছু হয়ে হাসলো ভাবে বোঝা গেল প্রশংসা শুনে সে ভীষণ লজ্জা পেয়েছে চিত্রা মগার বাপভঙ্গি দেখে হেসে উঠলো চিত্রা হাসলে মগা মুগ্ধ হয়ে দেখে মাতব্বর বাড়ির কামলাসে চিত্রনায়ক লিখন শাহ এবং চিত্রনায়িকা চিত্রা দেবীর সেবা করার দায়িত্ব মগাকে দেওয়া হয়েছে মগা এতে ভীষণ খুশি চিত্রার সুন্দর মুখসির সামনে সবসময় থাকতে পারবে ভেবে চিত্রা বলল তোমার ভাইয়ের নাম জানে কি বলেছিলে ছাড়পুট উচ্চতার মগা উৎসাহ নিয়ে জবাব দিল মদন চিত্রার হাসি পায় অনেক কষ্টে চেপে রাখলো মগা মদন কারোর নাম হয় শুটিং এর মাঝে হুট করে আকাশ ভেঙে বৃষ্টি নামে তাই আপাতত শুটিং স্থগিত আছে সবাই বারান্দায় বসে বৃষ্টি দেখছে হাতে সবার রং চা ডিরেক্টর আবুল জাহেদ দারুন খিচুড়ি রান্না করেন বৃষ্টি দেখেই তিনি রান্নাঘরে ঢুকেছেন আচ্ছা মগা এবারে দুইটা মেয়ে কোথায় আসার পর একবার এসেছিল এরপর তো আর এলো না চিত্রা প্রশ্ন করলো মগা বলল ওই যে লাহারি ঘর ওইডাত আছে লাহারি ঘর মানে কি মগার বদলে লেখন বলল যে ঘরের অর্ধেক জোরে হয় আর অর্ধেক জায়গায় চকি থাকে কামলাদের জন্য ওই গড়কে লাহারি গড় বলে এখানে বুঝা গেছে চিত্রা চমৎকার করে হাসলো। বোঝা গেছে মগা বৃষ্টি কমলে লাহারি ঘরে যাব ঠিক আছে আইসা আফা। এই লিখন যাবা ওই তো সামনে আলসিমি করো না মগা হে হে করে উঠলো না না বেঠা লইয়া যাওন যাইতো না বাড়ির মালিকের মানা আছে লিখন মগা না করার বাপ দেখে ভীষণ অবাক হলো চিত্র প্রশ্ন করলো মানা কেন বাড়ির বড় সিরিডারে তো আপনারা দেহেন নাই আগুন সুন্দরী এই লিখন ভাইয়ের লাহান বিলাই চোখা সিরিডারে স্কুল ছাড়া আর কোনো হানে যাইতে দেয় না বাড়ি দিবার আগে কইয়া রাখছে লাহারি ঘরে বেডা মানুষ না যাইতে এই সিঁড়ি লইয়া বহুত ইচ্ছা আছে শীতটা বেশ কৌতূহল বোধ করলো লিখন তীক্ষ্ণ গোলা চোখে লাহারি দিকে তাকালো দিন হলো এখানে এসেছে উঠানের শেষ মাথায় থাকা লাহারি ঘরটা একবারও মনোযোগ দিয়ে দেখা হয়নি সামনের দরজাটা বন্ধ দুটো ছোট মেয়ে এসেছিল গড়টার ডান পাশ দিয়ে গড়টার ডানে বামে পেছনে গাছ বাড়িটা পুরানো হলো দারুণ তবে এই মুহূর্তে তার অন্য কিছুর প্রতি তীব্র কৌতূহল কাজ করছে